ওম শান্তি। আজ 12 নভেম্বর 2025, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা ড্রামার খেলাকে জানো, তাই ধন্যবাদ জ্ঞাপন করার কোনো প্রশ্নই নেই। আজকের মুরলির প্রশ্ন, সার্ভিসেবল বাচ্চাদের কোন অভ্যাস থাকা একেবারেই উচিত নয়? উত্তর, চাওয়ার। তোমাদের বাবার থেকে আশীর্বাদ বা কৃপা ইত্যাদি চাওয়ার প্রয়োজন নেই। তোমরা কারোর থেকে পয়সাও চাইতে পারো না। চাওয়ার চাইতে মরা ভালো। তোমরা জানো যে ড্রামা অনুসারে কল্প পূর্বে যারা বীজ রোপণ করেছিল তারাই পুনরায় রোপণ করবে। যাদের নিজেদের ভবিষ্য পদ উচ্চ করতে হবে তারা অবশ্যই সহযোগী হবে। তোমাদের কাজ হলো সার্ভিস করা। তোমরা কারোর থেকে কিছু চাইতে পারো না। চাওয়া হয় ভক্তিতে, জ্ঞানে নয়। আজকের মুরলির গীত, আমায় আশ্রয় প্রদানকারী তোমাকে কোটি কোটি ধন্যবাদ। ওম শান্তি। বাচ্চাদের অন্তর থেকে এই ধন্যবাদ শব্দটি বাবা শিক্ষক গুরুর উদ্দেশ্যে নির্গত হতে পারে না, কারণ বাচ্চারা জানে যে এই খেলা পূর্ব নির্ধারিত। ধন্যবাদ ইত্যাদির কোনো কথাই নেই। ড্রামা অনুযায়ী বাচ্চারাও এটাও জানে। বাচ্চারা ড্রামা শব্দটিও তোমাদের বুদ্ধিতে আসে। খেলা শব্দটি বললেই সমগ্র খেলা অর্থাৎ ড্রামা তোমাদের বুদ্ধিতে চলে আসে। অবশ্যই তোমরা নিজে নিজেই সদর্শন চক্রধারী হয়ে যাও। ত্রিলোকও তোমাদের বুদ্ধিতে চলে আসে। মূল লোক, সূক্ষ্মলোক, স্থূললোক। তোমরা এও জানো যে এখন খেলা সম্পূর্ণ হচ্ছে। বাবা এসে তোমাদের ত্রিকালদর্শী বানান। ত্রিকালের, ত্রিলোকের আদি মধ্য অন্তের রহস্য বোঝান। কাল সময়কে বলা হয়। এ সমস্ত কথা নোট করা ব্যতীত স্মরণে থাকতে পারে না। বাচ্চারা, তোমরা তো অনেক পয়েন্টস ভুলে যাও। ড্রামার ডিউরেশনও তোমরা জানো। তোমরা ত্রিনেত্রী ত্রিকালদর্শী হয়ে যাও। জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়। সর্বাপেক্ষা বড় কথা হলো তোমরা আস্তিক হয়ে যাও, তা না হলে তোমরা অনাথ ছিলে। বাচ্চারা, এই জ্ঞান তোমরা প্রাপ্ত করছো। স্টুডেন্টদের বুদ্ধিতে সর্বদা জ্ঞান মন্থন চলতে থাকে। এও তো জ্ঞান, তাই না? ড্রামা অনুসারে সর্বোচ্চ পিতাই নলেজ দেন। ড্রামা শব্দটিও তোমাদের মুখ থেকে নির্গত হতে পারে, তাও তা সেই বাচ্চাদের যারা সেবায় তৎপর থাকে। এখন তোমরা জেনেছ যে আমরা অনাথ ছিলাম, এখন অসীম জগতের ধনীকে পেয়েছ, তাই ধনী হয়ে গেছো। প্রথমে তোমরা অসীম জগতের অনাথ ছিলে, অসীম জগতের পিতা অসীম জগতের সুখ প্রদান করেন। আর কোনো পিতা নেই যিনি এমন সুখ প্রদান করেন। বাচ্চারা, নতুন দুনিয়া আর পুরনো দুনিয়া এসব তোমাদের বুদ্ধিতে রয়েছে, কিন্তু অন্যান্যদেরও সঠিকভাবে বোঝাও। এই ঈশ্বরীয় কার্যে সামিল হয়ে যাও। প্রত্যেকের পরিস্থিতি নিজের নিজের মতো হয়, এটা বুঝতেও পারবে সেই যে স্মরণের যাত্রায় থাকবে। স্মরণের দ্বারাই বল প্রাপ্ত হয়, তাই না? বাবা হলেনই তীক্ষ্ণ তরবারি। বাচ্চারা, তোমাদের ধার তীক্ষ্ণ করে নিতে হবে। যোগ বলের দ্বারা তোমরা বিশ্বের রাজত্ব পাও। যোগের দ্বারা বল প্রাপ্ত হয়, জ্ঞানে নয়। বাচ্চাদের বোঝানো হয় নলেজ হলো সোর্স অফ ইনকাম। যোগকে বলা হয় বল, রাত দিনের পার্থক্য। এখন যোগ ভালো না কি জ্ঞান ভালো? যোগই বিখ্যাত। যোগ অর্থাৎ বাবাকে স্মরণ করা। বাবা বলেন এই স্মরণের দ্বারাই তোমাদের পাপ মোচন হবে। এর ওপরেই বাবা জোর দেন। জ্ঞান তো সহজ। ভগবান উবাচ, আমি তোমাদের সহজ জ্ঞান শোনাই, 84 চক্রের জ্ঞান শোনাই, তার মধ্যেই সব কিছু চলে আসে। হিস্ট্রি জিওগ্রাফি তো, তাই না? জ্ঞান আর যোগ দুই সেকেন্ডের কাজ। ব্যাস, আমরা আত্মা আর আমাদের বাবাকে স্মরণ করতে হবে, এতেই পরিশ্রম। স্মরণের যাত্রায় থাকলে শরীর যেন বিস্মৃত হয়ে যায়। ঘণ্টা খানেকও যদি এভাবে অশরীরী হয়ে বসো তাহলে কত পবিত্র হয়ে যাবে। কোনো মানুষ রাতে 6 ঘন্টা কেউ 8 ঘন্টা ঘুমায়, তখন তো তারা অশরীরী হয়ে যায়, তাই না? সেই সময় কোনো বিকর্ম হয় না। না ঘুমোলে পাপ করতেই থাকবে। তাই নিদ্রাও এক প্রকারের সুরক্ষা। সারাদিন সার্ভিস করে আত্মা বলে এখন আমি শুয়ে পড়ছি, অশরীরী হয়ে যাচ্ছি। শরীর থাকতেও তোমাদের অশরীরী হতে হবে। আত্মারূপী আমরা হলাম এই শরীর থেকে পৃথক শান্ত স্বরূপ। আত্মার মহিমা হয়তো কখনো শোনোনি। আত্মা হলো সৎ চিৎ আনন্দ স্বরূপ। পরমাত্মার মহিমা কীর্তন করা হয়। তিনি সত্য, তিনি চৈতন্য স্বরূপ, তিনি সুখ শান্তির সাগর। পুনরায় এখন তোমাদের বলা হবে মাস্টার। বাচ্চাকে মাস্টারও বলা হয়। বাবা যুক্তি বলতে থাকেন, এমনও নয় যে সারাদিন নিদ্রামগ্ন থাকবে না, তোমাদের তো স্মরণে থেকে পাপ মোচন করতে হবে। যতখানি সম্ভব বাবাকে স্মরণ করতে হবে। এমনও নয় যে বাবা আমাদের উপর দয়া বা কৃপা করেন, না, এ হলো ওনার মহিমা কীর্তন, দয়াল রাজা।
এও ওনার ভূমিকা, তমপ্রধান থেকে শতপ্রধান করা। ভক্তরা মহিমা কীর্তন করে, তোমরা শুধুই মহিমা কীর্তন করবে না। এই গীত আদিও কালে দিনে বন্ধ হয়ে যাবে। স্কুলে কখনো গান গাওয়া হয় কি? বাচ্চারা শান্তিপূর্বক বসে থাকে, টিচার এলে উঠে দাঁড়ায়, আবার বসে পড়ে। এই বাবা বলেন, আমি তো পড়ানোর পার্ট পেয়েছি, তাই পড়াতে তো হবেই। বাচ্চারা, তোমাদের ওঠার দরকার নেই, আত্মাকে বসে শুনতে হবে। তোমাদের কথাই হলো সমগ্র দুনিয়া থেকে পৃথক। বাচ্চাদেরকে বলবো কি যে তোমরা ওঠো? না, সেসব তো ভক্তিমার্গে করতে, এখানে নয়। বাবা তো নিজে উঠে নমস্কার করেন। স্কুলে যদি বাচ্চারা দেরি করে আসে তাহলে শিক্ষক মহাশয় হয় বেত্রাঘাত করবেন, নয়তো বাইরে দাঁড় করিয়ে রাখবেন। সেই জন্য সঠিক সময়ে পৌঁছনোর ভয় থাকে। এখানে তো ভয়ের কথা নেই। বাবা বোঝাতে থাকেন, মুরলি প্রাপ্ত হতে থাকে, সেটা প্রতিদিন পড়তে হবে। মুরলি পড়ো তো তোমাদের উপস্থিতির সংখ্যাও বৃদ্ধি হবে, না হলে তো অনুপস্থিত থেকে যাবে। কেননা বাবা বলছেন যে আমি তোমাদের গুপ্ত কথাগুলো শোনাচ্ছি, যদি তোমরা মুরলি মিস করো তাহলে সেই পয়েন্টসগুলিও মিস হয়ে যাবে। এটা হলো নূতন কথা, যেটা সমগ্র দুনিয়াতে আর কেউ জানে না। তোমাদের চিত্র দেখেই চক্কর খেয়ে যায়। এসব কথা কোনো শাস্ত্রতেও নেই। ভগবান স্বয়ং চিত্র বানিয়েছিলেন। তোমাদের এই চিত্রশালা হলো নূতন। ব্রাহ্মণ কুলে যারা দেবতা হওয়ার হবে, কেবলমাত্র তাদের বুদ্ধিতেই বসবে। তারা বলবে যে এটাই হলো ঠিক। কল্প পূর্বেও আমরা পড়েছিলাম, অবশ্যই ভগবান পড়ান। ভক্তিমার্গের শাস্ত্রগুলিতে প্রথম নম্বরে গীতাই আছে, কেননা প্রথম ধর্মই হলো এটা। পুনরায় অর্ধেক কল্প পরে, তারও অনেক পরে অন্য শাস্ত্র তৈরি হয়। প্রথমে যখন ইব্রাহিম এসেছিল তখন একাই ছিল, তারপর 1 থেকে 2, 2 থেকে 4 হয়। যখন ধর্মের বৃদ্ধি হতে হতে লক্ষাধিক হয়ে যায় তখন শাস্ত্র ইত্যাদি তৈরি হয়, তারও অর্ধেক সময় পর তৈরি হয়। হিসেব করা যায়, তাই না? বাচ্চাদের তো অনেক খুশিতে থাকতে হবে। বাবার থেকে আমাদের অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত হচ্ছে। তোমরা জানো যে বাবা আমাদেরকে সৃষ্টিচক্রের সমগ্র জ্ঞান বুঝিয়ে দেন। এটাই হলো অসীম জগতের ইতিহাস ভূগোল। সবাইকে বলো যে এখানে সমগ্র বিশ্বের ইতিহাস ভূগোল বোঝানো হয়, যেটা অন্য কেউ বোঝাতে পারবে না। যদিও বিশ্বের নকশা আঁকা হয়, কিন্তু সেখানে এটা দেখায় কি যে লক্ষ্মীনারায়ণ কবে রাজত্ব করেছিলেন, কত সময় ধরে সেই রাজত্ব চলেছিল, বিশ্ব তো একটাই, ভারতের মধ্যেই রাজত্ব করে গেছেন, এখন নেই। এসব কথা কারোরই বুদ্ধিতে নেই। তারা তো কল্পের আয়ুই লম্বা লক্ষ বছর বলে দিয়েছে। তোমাদের মতো মিষ্টি মিষ্টি বাচ্চাদেরকে কেউ বেশি কষ্ট দেয় না। বাবা বলছেন পবিত্র হতে হবে। পবিত্র হওয়ার জন্য তোমরা ভক্তি মার্গে অনেক ধাক্কা খেয়েছ। এখন বুঝতে পারো যে ধাক্কা খেতে খেতে 2500 বছর পেরিয়ে গেছে। এখন বাবা এসেছেন পুনরায় রাজ্যভাগ্য দেওয়ার জন্য। তোমাদের এটাই স্মরণে আছে, পুরনো থেকে নূতন আর নূতন থেকে পুরনো অবশ্যই হয়। এখন তোমরা হলে পুরনো দুনিয়ার মালিক, তাই না? পুনরায় নূতন দুনিয়ার মালিক হবে। একদিকে ভারতের অনেক মহিমা করতে থাকে, অন্যদিকে অনেক গ্লানিও করতে থাকে। সেই গানও তোমাদের কাছে আছে। তোমরা বুঝতে পারো যে এখন কি কি হচ্ছে। দুই রকমের গানই শোনাতে হবে। তোমরা বলতে পারো যে কোথায় রামরাজ্য, কোথায় এই রাবণ রাজ্য। বাবা হলেন গরিবের ভগবান, গরিবদেরই বাচ্চা প্রাপ্ত হয়। ধনীরা তো আপন নেশায় মত্ত থাকে। কল্প পূর্বে যারা এসেছিল তারাই আসবে, চিন্তা করার দরকার নেই। শিব বাবার কখনো কখনো বিষয়ে চিন্তা হয় না। শিব বাবার কখনো কোনো বিষয়ে চিন্তা হয় না, দাদার হয়। এনার নিজেরই চিন্তা থাকে যে আমাকে প্রথম নম্বরে পবিত্র হতে হবে। এর মধ্যে আছে গুপ্ত পুরুষার্থ। চার্ট রাখলে বোঝা যায় এর পুরুষার্থ অনেক বেশি। বাবা সর্বদা বোঝাতে থাকেন ডায়েরি রাখো। অনেক বাচ্চা লেখেও। চার্ট রাখার কারণে অনেক বাচ্চার মধ্যেই পরিবর্তন এসেছে। এই যুক্তিটি খুবই ভালো, তাই সবাইকেই করতে হবে। ডায়েরি রাখলে তোমাদের অনেক লাভ। ডায়েরি রাখা অর্থাৎ বাবাকে স্মরণ করা। ডায়েরিতে বাবাকে স্মরণের সময় লিখতে হবে। ডায়েরিও সহায়তাকারী হবে, পুরুষার্থী পুরুষার্থ হবে। ডায়েরি অনেক লক্ষ কোটি তৈরি হয় পয়েন্টস নোট করে রাখার জন্য। সব থেকে মুখ্য কথা তো হলো এটা নোট করে রাখা। এটা কখনো ভুলে যেও না। সেই সময়ই ডায়েরিতে লিখতে হবে। রাতে শোয়ার আগে হিসেব নিকেশ লিখতে হবে, তাহলে বুঝতে পারবে এইভাবে চললে তো আমার ক্ষতি হয়ে যাচ্ছে। কেননা জন্ম জন্মান্তরের বিকর্ম বিনাশ করতে হবে। বাবা রাস্তা বলে দিচ্ছেন, নিজের ওপরে করুণা বা কৃপা করতে হবে। শিক্ষক তো পড়াচ্ছেন, আশীর্বাদ তো করেন না। আশীর্বাদ, কৃপা, করুণা ইত্যাদি চাওয়ার থেকে মরা ভালো। কারোর থেকে টাকা পয়সাও চাইবে না। বাচ্চাদেরকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বাবা বলছেন যে ড্রামা অনুসারে যারা কল্পপূর্বে বীজ বপন করেছিল, উত্তরাধিকার প্রাপ্ত করেছিল, তারা নিজে থেকেই করবে। তোমরা কোনো কাজের জন্য কাউকে কাকুতি মিনতি করবে না। সে করবে না তো পাবে না। মানুষ যখন দান পুণ্য করে তখন রিটার্নেও কিছু পায়, তাই না? রাজার ঘরে বা ধনীর ঘরে জন্ম হয়, যার করার থাকবে সে নিজে থেকেই করবে। তোমাদেরকে কাকুতি মিনতি করতে হবে না। কল্পপূর্বে যে যতটা করেছিল ড্রামা তাকেই করাবে। প্রার্থনা জানানোর কোনো দরকার নেই। বাবা তো সর্বদা বলতে থাকেন, ধন ভাণ্ডার ভরপুর হতে থাকবে সেবার জন্য। বাচ্চাদেরকে কি বলা যাবে যে টাকা দাও? ভক্তিমার্গের কথা জ্ঞান মার্গে হয় না। যারা কল্পপূর্বে সাহায্য করেছিল তারা করতে থাকবে, তাদের কাছে কখনো কিছু প্রার্থনা করো না। বাবা বলছেন, বাচ্চারা তোমরা কখনো চাঁদা একত্রিত করো না, এটা তো সন্ন্যাসীরা করে। ভক্তিমার্গে অল্প একটু দান করে, তার রিটার্নে এক জন্মের জন্য প্রাপ্ত হয়। অন্যদিকে এটা হলো জন্ম জন্মান্তরের জন্য। তো জন্ম জন্মান্তরের জন্য সব কিছু দান করে দেওয়াই ভালো, তাই না? এনার নামই হলো ভোলা ভান্ডারী। তোমরা পুরুষার্থ করো, তাহলে বিজয়মালার দানা হতে পারবে। ভান্ডার ভরপুর হলে কালকণ্টক সব দূর হয়ে যাবে। সেখানে কখনো অকালে মৃত্যু হয় না। এখানে মানুষ কাল অর্থাৎ মৃত্যুকে অনেক ভয় পায়, অল্প কিছু হলেই মৃত্যুর কথা মনে পড়ে যায়। সেখানে এই চিন্তাই মনের মধ্যে আসবে না। তোমরা এখন অমরপুরীতে যাচ্ছ, এটা হলো নোংরা মৃত্যুলোক। ভারতই অমরলোক ছিল, এখন মৃত্যুলোক হয়ে গেছে। তোমাদের অর্ধেক কল্প অনেক খারাপ অবস্থার মধ্য দিয়ে কেটেছে, নিচে নামতে থেকেছ। জগন্নাথপুরীতে অনেক নোংরা নোংরা চিত্র আছে। বাবা তো হলেন অনুভাবী, তাই না? চারিদিকেই তিনি ঘুরেছেন, গৌড় থেকে শ্যামলা হয়েছেন, গ্রামে বসবাস করতেন। বাস্তবে এখন সমগ্র ভারতই হলো গ্রাম। তোমরা হলে গ্রামের ছোকরা। এখন তোমরা বুঝে গেছো যে আমরা বিশ্বের মালিক হচ্ছি। এরকম ভেবো না যে আমি তো বম্বেতে থাকি, বম্বেও স্বর্গের কাছে কিছুই নয়, একটা পাথরের সমানও নয়। আমরা গ্রামের ছোকরারা অনাথ হয়ে গিয়েছিলাম, এখন পুনরায় আমরা স্বর্গের মালিক তৈরি হচ্ছি, তাই খুশিতে থাকতে হবে। নামই হলো স্বর্গ। অনেক হিরে জহর মহলের মধ্যে লাগানো থাকে। সোমনাথের মন্দিরও অনেক হিরে জহরত দিয়ে ভরপুর ছিল।
প্রথম প্রথম শিবেরই মন্দির তৈরি হয়, অনেক ধনী ছিল। এখন তো ভারত গ্রাম হয়ে গেছে। সত্যযুগে ভারত ধন সম্পদে ভরপুর ছিল। এসব কথা তোমরা ছাড়া এই দুনিয়ার আর কেউ জানে না। তোমরা বলবে কাল আমরা রাজা ছিলাম, আজ ভিখারি হয়ে গেছি, পুনরায় বিশ্বের মালিক হতে চলেছি। বাচ্চারা, তোমাদের তো নিজেদের ভাগ্যকে ধন্যবাদ জানানো উচিত। আমরা হলাম পদমা পদম ভাগ্যশালী। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা, আধ্যাত্মিক পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্যে মুখ্য সার। ১. বিকর্ম থেকে বাঁচার জন্য এই শরীরে থেকেও অশরীরী হওয়ার পুরুষার্থ করতে হবে। স্মরণের যাত্রা যেন এমন হয় যাতে শরীরেরও বিস্মৃতি ঘটে। ২. জ্ঞানের মন্থন করে আস্তিক হতে হবে। মুরলি কখনো মিস করা উচিত নয়। নিজের উন্নতির জন্য ডায়েরিতে স্মরণের চার্ট নোট করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, আত্মিক শক্তিকে বিভিন্ন কাজে ব্যবহারকারী যুক্তিযুক্ত জীবনমুক্ত ভব। আত্মিক শক্তিকে বিভিন্ন কাজে ব্যবহারকারী যুক্তিযুক্ত জীবনমুক্ত ভব। এই ব্রাহ্মণ জীবনের বিশেষত্বই হল আত্মিকতা। আত্মিকতার শক্তির দ্বারাই নিজেকে বা সকলকে পরিবর্তন করতে পারো। এই শক্তির দ্বারা অনেক প্রকারের শারীরিক বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু যুক্তিযুক্ত হয়ে প্রত্যেক কর্মে লুজ হওয়ার পরিবর্তে আত্মিক শক্তিকে ইউজ করো। মন, বচন আর কর্ম এই তিনটিতেই একসাথে আত্মিকতার শক্তির অনুভব হবে। যারা এই তিনটিতেই যুক্তিযুক্ত থাকে তারাই জীবনমুক্ত থাকে। স্লোগান: সত্যতার বিশেষত্বের দ্বারা খুশি আর শক্তির অনুভূতি করতে থাকো। সত্যতার বিশেষত্বের দ্বারা খুশি আর শক্তির অনুভূতি করতে থাকো। আজকের সমান আমি জীবনমুক্ত আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, অশরীরী বা বিদেহী স্থিতির অভ্যাস বৃদ্ধি করো। যেমনই পরিস্থিতি আসছে বা আসতে চলেছে তাতে বিদেহী স্থিতির অভ্যাস খুব চাই। এই জন্য অন্যান্য সকল কথা ত্যাগ করে এটা তো হবে না, এটা তো হবে না, কি হবে, এই সকল প্রশ্নকে ত্যাগ করে দাও।
এখন বিদেহী স্থিতির অভ্যাস বৃদ্ধি করো। বিদেহী বাচ্চাদেরকে কোনো পরিস্থিতি বা কোনো দোলাচল প্রভাব ফেলতে পারবে না। ওম শান্তি।